কে পারবার না? কে বেড়া না তুমি?
হ্যাঁ, বেটা মানুষ।
তাহলে
তাহলে তুমি আমাকে তোমার কিছু করার একটা সুযোগ দাও।
আচ্ছা, তুমি বাংলাদেশে চলে আসো, তারপরে তোমার আমি সুযোগ দিই, মানে কোনো সমস্যা নেই।
আচ্ছা যাব, বাংলাদেশে যাব, তবে আর একটা বছর থাকি, তারপরে না হয় যাব।
হুম, সেটা তোমার খুশি।
এই যে দেখো, তোমাকে কথা বললে তুমি রাগ করে কথা বলে, এই জন্য তোমার সাথে কথা বলতে আমার মন চায় না। তুমি এত রাগ করো কেন বলো তো?
তা রাগ করবো না?
এই যে প্রবাসে থাকি,
তোমার সাথে রাগ না করলে আমি করবো কার সাথে বলো?
আচ্ছা দেখো, প্রবাসে থাকি আমি আমি অনেক কষ্ট করতেছি, এই রোদ, ঘাম পড়ে, বৃষ্টির মধ্যে, কত গরম, কত তাপের ভিতরে আমি থাকি, কাজ কাম করতেছি কেন?
হুম
সেটা তোমার ভালোবাসা ঠিক মতো পাবার জন্য। আর তুমি যদি এরকম করে বলো তাহলে আমি কাজ কেমনে করি বলো?
হুম। এখন তুমি আমার ভালোবাসা পাওয়ার জন্য এত কষ্ট করতেছো, সেটা তো আমি বুঝতেই পারছি। আমি কি বুঝি না? আমি সবই বুঝি, কিন্তু তুমি তো আজকে সারাটা দিন চলে গেছো, তুমি তো জানো আমি একটু অসুস্থ, ঠিক আছে? তাহলে তুমি আমাকে ফোনটা কেন দিলা না? এত কি বিজি আছো?
আমি জানি তুমি অসুস্থ হয়েছো, অসুস্থ। আচ্ছা যাক, অসুখ কি তোমার কমে নাই?
না,
এখন কি অবস্থা, এখন কি হচ্ছে?
এখন মোটামুটি আর কি, শরীর সুস্থ হয়নি।
শরীর সুস্থই এখনো হয় নাই?
ঘরে নেট পায় না, এজন্য বাইরে চলে আসছি বাগানের ভিতরে।
কেমন আছো?
কেমন আছি সেটা দিয়ে তুমি কি করবা? কেমন আছি না আছি?
বারে, আমি কি শুনতে পারবো না তুমি কেমন আছো, কি করতেছো শুনবো না?
আজকে তো সারাদিন চলে গেল, একটু তো খোঁজ খবর নিলা না যে কোথায় আছি, কি করি না করি, সেটা তো তুমি এতক্ষণ খোঁজ খবর নিল না। এখন রাত হয়ে গেছে গা, এখন তুমি আইছো খোঁজ খবর নেওয়ার জন্য।
ও, এই কথা। তো রাত হয়েছে কি হয়েছে? রাতে তো তোমার সাথে আমার কথা বলতে ভালো লাগে, সমস্যা কোথায় বলো?
তোমার রাত্রে কথা বলতে ভালো লাগে, আর আমার তো সবসময় তোমার সাথে কথা বলতে ভালো লাগে।
তা আমার সঙ্গে যদি তুমি সবসময় কথা বলবা তাহলে প্রবাসে কেন পাঠাইলা?
প্রবাসে পাঠাইছি তো ভালোর জন্যই পাঠাইছি, তাই বলে কি তুমি ভুলে যাবে এত তাড়াতাড়ি?
বারে, কই ভুললাম? তুমি যে কথাগুলো বলতেছো আসলে গাও জ্বলে যাচ্ছে জানো। আমি কই ভুলে গেলাম বলো? তোমাকে তো আমি ফোন দিই, ভিডিও কল দিতে চাই একটু দেখার জন্য, তোমাকে একটু আদর দেব, এই জন্য তো আমি ফোনটা দিই। কিন্তু তুমি তো লাইনেই থাকো না, তাহলে আমি কিভাবে ফোন দেব?
লাইনে থাকি না, তোমার মন ঠিক নেই তাই বলো। আমি লাইনে সবসময় থাকি, আমি তো তোমার সবসময় লাইনে পাই, ফোন দিলে তুমি তো ফোনটা ধরো না।
তার মানে তুমি মনে করতেছো যে আমি তোমাকে লাইনে পাইও ফোন দেই না, বা তোমাকে আমি দেখতে মন চায় না আমার, এটা তুমি ভাবো তাই না?
হ্যাঁ, এটাই ভাবি।
তুমি কিভাবে ভাবলা এটা?
ভাববো না কি করব? তুমি ফোন না দিলে আমি এটাই ভাবি, কারণ আমি তো তোমাকে আমার চেয়ে বেশি ভালোবাসি এই জন্য।
হ্যাঁ সেটা তো জানি, কিন্তু তোমার বাবাকে তুমি বলো যে তোমার জামাইকে প্রবাস থেকে নিয়ে আসো, আসার পরে ওকে আর প্রবাসে পাঠায় দিতে হবে না, বাবা তুমি কিছু টাকা পয়সা দাও, সে গ্রামে বসে বাংলাদেশে ব্যবসা বাণিজ্য করে খায়। তুমি তাহলে তাই করো।
বাবা, শ্বশুর বাড়ির কি যৌতুক নেওয়ার আবার কি অভ্যাস আছে নাকি?
তুমি না বলছো যে আসলে সবসময় কথা বলতে হবে, সবসময় তোমাকে খুশি রাখতে হবে, তাহলে আমি প্রবাসে থাকবো না, তার কাছেই যাই, যাই সবসময় তোমাকে খুশি রাখবো, সবসময় পাশে পাবো, তোমাকেও ভালো লাগবে আমাকেও ভালো লাগবে, তাহলে তো হবে।
হবে, তুমি চলে আসো, সমস্যা কি?
তো ওইটাই তো বললাম, যাই খাবো কি বলো?
যা রোজগার করবে তাই খাবো, কোনো সমস্যা নেই।
আমি গ্রামে যাই যে কারো কিছু করতে পারবো কোনো কাজ কাম, তা তো না।
কে পারবার না? কে বেড়া না তুমি?
হ্যাঁ বেটা মানুষ।
তাহলে
তাহলে তুমি আমাকে তোমার কিছু করার একটা সুযোগ দাও।
আচ্ছা, তুমি বাংলাদেশে চলে আসো, তারপরে তোমার আমি সুযোগ দিই, মানে কোনো সমস্যা নেই।
আচ্ছা যাবো, বাংলাদেশে যাব, তবে আর একটা বছর থাকি, তারপরে না হয় যাব।
হুম, সেটা তোমার খুশি।
এই যে দেখো, তোমাকে কথা বললে তুমি রাগ করে কথা বলে, এই জন্য তোমার সাথে কথা বলতে আমার মন চায় না। তুমি এত রাগ করো কেন বলো তো?
তা রাগ করবো না?
এই যে প্রবাসে থাকি,
তোমার সাথে রাগ না করলে আমি করবো কার সাথে বলো?
আচ্ছা দেখো, প্রবাসে থাকি আমি আমি অনেক কষ্ট করতেছি, এই রোদ ঘাম পরে বৃষ্টির মধ্যে, কত গরম কত তাপের ভিতরে আমি থাকি, কাজ কাম করতেছি কেন?
হুম
সেটা তোমার ভালোবাসা ঠিক মতো পাবার জন্য। আর তুমি যদি এরকম করে বলো তাহলে আমি কাজ কেমনে করি বলো?
হুম। এখন তুমি আমার ভালোবাসা পাওয়ার জন্য এত কষ্ট করতেছো, সেটা তো আমি বুঝতেই পারছি। আমি কি বুঝি না? আমি সবই বুঝি, কিন্তু তুমি তো আজকে সারাটা দিন চলে গেছো, তুমি তো জানো আমি একটু অসুস্থ, ঠিক আছে? তাহলে তুমি আমাকে ফোনটা কেন দিলা না? এত কি বিজি আছো?
আমি জানি, আমি জানি তুমি অসুস্থ হয়েছো, অসুস্থ। আচ্ছা যাক, অসুখ কি তোমার কমে নাই?
না,
এখন কি অবস্থা, এখন কি হচ্ছে?
এখন মোটামুটি আর কি, শরীর সুস্থ হয়নি।
শরীর সুস্থই এখনো হয় নাই?
ঘরে নেট পায় না, এজন্য বাইরে চলে আসছি বাগানের ভিতরে।
তাই খাওয়া দাওয়া করছো?
হুম, না খাইনি এখনো।
কিছু খাও নাই?
না খাই নাই তোমার টেনশনে।
কেন? তুমি ভিডিও কল দাও, দিয়ে তুমি আমাকে খাও।
কি
না বলছিলাম তুমি কি খাবো আমাকে একটু দেখায় খাও, তাই কইছি।
না কি জানি একটু রং কথা বললা, শুনতে পাচ্ছিলাম, বুঝছো?
আবার রং কথা বলছে। এই যে তুমি কথা কথা তুমি সবসময় তুমি ধরে রাখো, খারাপ লাগে জানো।
না আবার বলো কি বলছিলা?
বারে আমি বলছি যেটা সেটা তুমি বুঝতে পারছো, তারপর আবার কেন প্রশ্ন করলা?
একটু শুনতে ইচ্ছা করে তোমার মিষ্টি কথা, বুঝো না।
তাই আমি কিভাবে আছি তুমি ভিডিও কল দাও, দেখতে পাবা, তাহলে তুমি আমার খাইতে পারবা।
না এখন ভিডিও কল দেওয়া যাবে না, অন্ধকার তো, বুঝছো?
কেন?
হুম,
একটু দেখো না আমি কিভাবে আছি।
থাক, সমস্যা নেই, দেখলে আবার সমস্যা।
তাই?
হুম,
আচ্ছা তোমার সমস্যা হবে না, কিন্তু আমার তো সমস্যা হচ্ছে, একটু দেখাও না কি হয়েছে, একটু দেখে, একটু ভিডিও কল দিয়ে দেখো।
আমার সমস্যা হয়ে যাবে গো। আচ্ছা ঠিক আছে।
হ্যালো।
হ্যাঁ দেখছো আমি কেমনে আছি?
হ্যাঁ দেখেছি। হুম, দেখছি।
কি মনে চাই বলো তো এখন?
হুম, ভালো।
মনটা কি চাচ্ছে এখন?
মনটা তো চাচ্ছে এখন তোমাকে কাছে পাওয়ার জন্য।
তাহলে তোমাকে কি করতে হবে বলো?
হুম,
তাহলে তোমাকে কি করতে হবে এখন বলো?
এখন কি করবা? একটু ভালোবাসা দাও।
এভাবে কি ভালোবাসা দেওয়া যায়?
হ্যাঁ, যা যাবে না কেন, এভাবে দেওয়া যায়।
কেমন করে? এভাবে ভালোবাসা দিলে কি হয় তা জানো?
কি হয়?
তোমারও কষ্ট হয়, আমারও হবে। তার চেয়ে বরং এভাবে দুজন দুজনকে,
হয় হোক, সমস্যা কোথায়? এখন তো তুমি দূরে।
হ্যাঁ সেটা তো বুঝলাম, এখন দুজন দুজনে এভাবে বসে শুধু খালি দেখা দেখি করে আর কথা বলি তাহলে হবে, তাই না?
<chuckles> তাই?
তাহলে কি করবো বলো?
ও আচ্ছা।
আসলে আমি তো আর সেই রকম মানে লোক না যে আজকে যাব কালকে আবার চলে আসবো, তা তো না। আর
না সেটা তো অবশ্যই।
প্রবাস থেকে বাংলাদেশে যাইতে গেলে কয়েকটা দিন সময় দিতে হয়, ভিসা করতে হয়, এইটা করতে হয়, ওইটা করতে হয়, তারপরে তো আসতে হয়, তাই না?
হুম, হ্যাঁ অবশ্যই।
আমার হয়তো সেই সময়টুকু নাই, তাছাড়া যদি থাকতো না আজকে রাতেই কিন্তু তোমার কাছে আমি চলে যেতাম।
হুম, হ্যাঁ হয়, হবে না কেন, অবশ্যই বিশ্বাস তো হয়ই।
কি বিশ্বাস হয় না? আমারও তো সে অনেক দিন থেকে একটু কাছে পেতে মন চাইতেছে, কিন্তু নিরুপায়, কি করবো বলো, পাইতেছি না।
হুম হুম, বুঝছি, সমস্যা না।
এখন কষ্টটা তোমারও রয়ে যাচ্ছে, আমারও কষ্ট রয়ে যাচ্ছে।
তোমার চেয়ে তো আমার বেশি কষ্ট হয়।
হ্যাঁ জানি তো মেয়েদের কষ্ট বেশি হয়, সেটা আমার জানা আছে। মেয়েদের কষ্ট জীবনও,
হুম, আমার তো অনেক কষ্ট হয়, অনেক অনেক। তোমাকে ছাড়া আজকে 2টা 3টা বছর একা একা চলতে আসি।
শোনো শোনো, মেয়েদের মেয়েদের বেশি কষ্ট হয় না জানো? ওদের কষ্ট একটাই, সেটা হলো যখন মেয়েরা বিবাহিত হয়, বিয়ে হওয়ার পর যখন স্বামীর ঘরে যখন যায়, যখন বাচ্চা আসে, যখন বাচ্চা প্রসব হয়, তখন একটা মেয়েদের কষ্ট এটাই, তাছাড়া কোনো কষ্ট নেই।
না, তাহলে তুমি মেয়েদের কষ্ট বুঝো? বুঝোই তো না।
বুঝবো, আশ্চর্য কথা, বুঝবো না?
হুম
আমিও তো একটা সন্তান, মায়ের সন্তান, তাই না? আমার মাও তো আমাকে ওভাবে মানুষ করছে, ওভাবে নিয়ে এসে দুনিয়ায় দেখাচ্ছে।
হুম,
তাই বলে কি ওই কষ্টের কথা কি ভুলে যাব? ওই যে একটা গান গাইছে না, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানালে ঋণ শোধ হবে না।
বুঝি না। হুম, হ্যাঁ অবশ্যই।
আসলে এটা তো বাস্তব, তাই না?
হুম
এই কথাটা বলতে চাইছি তোমাকে যে আসলে যখন কাছে থাকবো, যখন তুমি আমি থাকবো, তখন কি যে একটা আনন্দ হবে।
হুম
আর সেই আনন্দের মাঝে যদি আমরা একটা ভিন্ন জগৎ চলে যাই, তখন আরো মজা লাগবে, তাই না?
হুম, এটাই
কোন মজায় বলো তো?
ভালোবাসার মজায়।
তুমি ভালোবাসা বোঝো?
বুঝবো না কেন, শিখাইছো তুমি, বুঝবো না?
আমি ভালোবাসা শিখাইছি? তো তুমি দাও।
হ্যাঁ, তুমি না শেখালে আমি শিখবো কোথায় থেকে?
শোনো শোনো, তুমি তো আমাকে ভালোবাসা শিখাইছো, তোমার ভালোবাসাতে আমি মুগ্ধ।
তাই?
যদি তাই না হবে তাহলে তুমি আমাকে প্রথম দেখা না কেন দিলে, আর কেন এবার তোমাকে বিয়ে করে আমি ঘরে নিয়ে আসলাম?
হুম, তাই?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ভালো।
আচ্ছা যাই হোক, এখন কথা হলো কি, তুমি খাওয়া দাওয়া করছো?
না করি নাই, খাবো একটু পরে।
কোথায় আছো এখন?
এই তো ঘরে নেট পায় না তো এজন্য লিচু বাগানে আসছি।
ঘরে নেট পায় না, না একা একা ঘুম ধরে না?
না, একা একা তো ঘুম ধরে না সেটা অবশ্য ঠিক আছে, কিন্তু নেট পাচ্ছিল না তো এজন্য বাইরের বাতি ধরে আবার আর কি একটু বাইরে বের হয়েছি।
তাহলে একটা কাজ করো, যখন ঘুম ধরতেছে না, ওই যে একটা কোল বালিশ আছে না, কোল বালিশটাকে করে আস্তে করে নিয়ে মনে করবা যে আমি তোমার স্বামী, আমি এভাবে আছি।
হুম। হ্যাঁ। <laughs> তাই কোলবালিশ দিয়ে কি আর ওটা জুড়াইবে?
হ্যাঁ, কেন? আমি তো অত দূর বলি নাই তোমাকে, জোরানোর কথা বলি নাই, আমি বলছি তুমি কোল বালিশটা নিয়ে মনে করবা যে আমি ঘুমে আছি, সেভাবে তুমি শুয়ে থাকো।
ও আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বলছো আর কি করবো, কোলবালিশেই নিয়ে ঘুমাইতে হইব।
পারবা না? তুমি তো কোল বালিশে থাকবা, কিন্তু আমার তো আর বালিশ নাই, কোল বালিশ নেই, কোনো কিছু নেই, আমরা প্রবাসী।
এটা বানাই লও কোলবালিশ।
তাই?
হ্যাঁ বলো।
আচ্ছা শোনো, আমি কিন্তু সামনের বছর বাংলাদেশে আসতেছি। হ্যাঁ,
সামনের বছর এখনো দেরি আছে।
হ্যাঁ, আর এই এক বছরের যে ভালোবাসাটা, এটা কিন্তু আমাকে বেশি দিতে পারবা, ওকে?
অবশ্যই দেব না, তোমাকে দিব না দিব কাকে আমি ভালোবাসা?
আচ্ছা ঠিক আছে, এখন অফিস থেকে ফোন দিচ্ছে, তাহলে পরে কথা বলি। হ্যাঁ, বাই।
আচ্ছা ঠিক আছে, ওকে বাই, রাখি।